প্রথম ভাগে আছে এই নানা নানির প্রেমের অভিনয়, আমরা দেখবো কি রকম। আর দ্বিতীয় ভাগে দেখবো হলো গান।
আসলে কি জানো, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার জন্য আমি কত অপেক্ষা করি। তুমি কিচ্ছু বোঝো না? না
না, বুঝি না।
তা বুঝবে কি করে, সারাদিন তো লেখাপড়া নিয়ে ব্যস্ত। হ্যাঁ, একদিন কলেজে না গেলে কি হয়?
সেটাই তো আমার কাজ। অনেক কিছু লস হয়।
অনেক কিছু লস হয়। ভালোবাসা তো কিছু লস দিতেই হবে, ভালোবাসা করলে একটু লস লাভ কিছু করতেই হবে, বোঝো না?
অবশ্যই, তাই তাই।
বোঝো না?
তুমিও তো অনেক কিছুই বোঝো, তো বাসায় গিয়ে বলো না।
আসলে কি মাঝে আমার তো প্রচন্ড ভয় লাগে, বোঝো না?
ও, তো ভয় লাগে তো প্রেম করতে আসছো কিসের জন্য?
সে কথাই তো তোমাকে জানাতে আসছি, বোঝো না?
শুধু আমি জানলেই হবে, বাসার লোক জানতে হবে না।
আর একটা প্রিয় জুটি বন্যা মিলন।
উস্তাদ কোন?
হ্যাঁ, তোমাদের প্রথমে অভিনয় থাকবে, ঠিক আছে, স্বামী পারেই না, স্ত্রী ছাড়ে না, কি পারে না?
কোন কি থাকবে? থাকবে। পারেই না, কি পারে না?
শপিং।
আচ্ছা,
মানে স্বামীর পকেটে কিছু নাই, শপিং করবে কি দিয়ে?
কৃপণ,
কিন্তু স্ত্রী ছাড়তেইছে না যে না আমাকে মার্কেট করেই দিতে হবে।
আমাকে তো মার্কেট করে দিতেই হবে ওস্তাদ, নয়তো আমি তার ভাত খাবো না।
ঠিক আছে, এই তো অবস্থা। ঠিক আছে, শুরু করো।
যাও মার্কেট করে যাওয়ার কথা।
আজকে মার্কেট করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমাকে দিল না। সত্যি এবার বাড়ি আসলে আমি আর ভাতই খাবো না।
হ্যাঁ,
ওখানে আজকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়েই যাব। সবাই কত সুন্দর সুন্দর ড্রেস পরে ঘোরে, আমার সহ্য হয় না। আসলে একটু মানুষের ভালো ড্রেস দেখলে আমার সহ্য হয়। ও কি বোঝে না যে আমি কোন ফ্যামিলির মেয়ে? সে কি বোঝে না? আর আমাকে কেমন ড্রেসে রাখতে হবে সে কি জানে না? সে দেখে আমাকে নিয়েছে যে আমি মার্কেট করি, সবসময় শপিং করতে আমি ভালোবাসি। সে কেন কিনে দিবে না? আমার তো ভালো লাগে না।
গেছে কোনে? কোনে গেছে?
হ্যাঁ, কোনে গেছে? শরীফ পেলাম।
হ্যাঁ, এরা কোনে?
আর মামা কোনে গেছে? এইবার ঈদে যদি আমাকে 20,000 টাকা শাড়ি না কিনে দেয়, আমি সত্যি সত্যি চলে
কেউ কিছু কয় না, গোপনে একটু রঙের মধ্যে যাবে দিও আমাকে।
এই
কেউ কিছু কয়ো না, কিরা কইলো রে?
কেউ কিছু কেউ দেখা দিও না।
এত লেট হলে কিসের জন্য? সবার মার্কেট করা হয়ে গেছে, আর তুমি কখন কিনে দাও? আমি কি যে যে বাছাই করা জিনিস নিব? আমি সবার আগে থাকবো হচ্ছে, কারণ আমি অলরাউন্ডার, বুঝো না?
কিসির মার্কেট?
মার্কেটে আমি সবসময় আগে যাই, তুমি তো খুব ভালো করে জানো।
কিসির কিসির?
তুমি কিসের জন্য আমাকে বিয়ে করে এখন আমাকে মার্কেট করে দাও না?
শোনো, বিয়ে করার সময় তোমার বাপ মা কথা দিয়েছিলাম যে তোমার মেয়ের পেট জীবনেও খালি রাখবো লয়, পেটে কি ভাত নাই তোমার?
ও এই কথা।
হয় তোমার বাপ মা তোমাকে কয় নাই যে প্রতি মাসে মাসে সাথে সাথে তোমাকে মার্কেট করে দেওয়া লাগবে?
তুমি কি আমার বাপ মাইক দেখে নিছো না আমাকে দেখে নিছো?
ইস, দেখছি তো তোমাকে, বিয়ে তো তোমার বাপ মা করি নাই, তোমাকে করছি, কিন্তু তাকারে কথা দিছি।
কথা দিলে কি তোমার তো আমার শখ পূরণ করতে হবে, তাই না?
অবশ্যই তোমার শখ পূরণ করবো না কিসের জন্য? তোমার শখ পূরণ করার জন্য এদের দুটো বল কিনে নিয়েছি, তুমি একটা নিয়ে খেলবে, আমি খেলবো খেলবো।
বল যে আমি কি করবো? আমার লাগবে মার্কেট, আমার লাগবে মার্কেট।
ইস, আরে মার্কেট তো তোমার আর দরকার নাই, কারণ তোমার বিয়ে শাদী হয়ে গেছে, তোমার এখন ছাওয়াল পালের মার্কেট করার সময়, ছাওয়াল পাল ওই কোকা মার্কেট। আর আমি তুমি খেললে, আমি একটু খেললাম বল দিয়ে,
এই জন্য মানুষ আমাকে বলে, আগে বলছে যখন প্রেম করতাম যে দেখ এই যে তোকে এখন এত ভালোবাসতেছে না, দেখিস পরে দেখিস কিচ্ছু দিবে না। বিয়ের আগে এরকম রং ঢং করে কারণ যেন তুই রাজি থাকিস। আজ বলছি সত্যি,
মারলে না আদর করলে।
আমি তোমাকে আদর করি, তুমি জানো আমি তোমাকে আদর করি।
হ্যাঁ তুমি যে ডাইনি ডাইনি।
মার্কেটে নিয়ে যাবি কিনা?
এই দেখো শোনো, আমি একটা কথা কই শোনো, ঈদ আসতে এখনো 4-5 দিন দেরি আছে, ঈদের পরেই নাই মার্কেটটা করে দেবেন, ঈদের আগে কিনলে এবার পুরনো হয়ে যাবে নি।
ও তোমার কাছে এতদিন মনে হচ্ছে 4 দিন, এতদিন মনে হচ্ছে, আর আমার কাছে মনে হচ্ছে চলে যাচ্ছে। কারণ মার্কেট করবো আগে থেকে মনে হচ্ছে রং নিয়ে মানে আনন্দ নিয়ে ঘুরবো। মার্কেট করেছি আর কি দরকার, ইচ্ছা করলে আবার কিনবো। জামাইকে একটু ফুসলে ফুসলে, কিন্তু মাত্র 4 দিন আছে, কিন্তু দিব না কেন বলো?
শোনো, তুমি যদি মার্কেট করে লিবের চাওই, যদি নাই ছাড়ো, তাহলে আমার একটা পছন্দের মার্কেট আছে, গুলিস্তান মার্কেট।
চাই চাই চাই। কি মার্কেট? গুলিস্তান, ওই যে মোড়ে।
Hawker market হক।
ভাই তুমি হেনে রয়েছি আও।
বাবা
এ ভাই আরে শুনিলাম আগে, ওই যে তুমি ওই পাড়ার ওই ছেলের সাথে প্রেম হরে না, আমি ওই রাস্তা দিয়ে আসবে লাগছিলাম, আমার ডাই কয় এ ছেলে শোন, আমি গেছি, কয় ওরে গুলামের বেটা, আমি বললাম গুলামের বেটা আমি সাত্তারের বেটা, কয় তুই যার বেটা ওই সমস্যা নাই, তোর বড় বড় কাপড় কোনে গেছে
ও ভাই, তুই আমার টেন কয়টা টিয়া পাস, টিয়া কয়টা নিয়ে যেত শোনা, তাও এই প্যাঁচ লাগাস, তুই প্যাঁচ লাগাস নি শোনা, তুই এক কাম হর, তুই আমার এই এটিএম কার্ডটাই নিয়ে যা, ধর এটিএম কার্ডটা নিয়ে, তোর যে কয়টা লাগে তুই তুলে নিস ভাই, তাও প্যাঁচ লাগাস নি। সত্যি কথাটা কয়া দা ভাই, সত্যি কথা, তোর আল্লাহর রস্তে সত্যি কথাটা কয়া দা।
কব?
ক ভাই,
ওই তো ওই পাড়ার ওই মেয়েটা ভাই প্রেম হরে, আমি যাবে লাগছিলাম, আমাকে ধরে মারিওছে, ওই যে তো তোর বড় বাইক দিয়ে পাঠাইছি।
এই মিনসা,
হ্যাঁ একটু কষেন ভালো, রাত দেহার কথা ছিল।
তুই কি শুনতেছিস? এই জন্যই তো বলে আমাকে কেন মার্কেট করে দেয় না। দেখ আমার সাথে হ্যাঁ
তুমি বিশ্বাস করো তোমার দাঁত চুয়ে করছি, ওটা মিথ্যে কথা,
আমার দাঁতকে তোর মাথা চলে
বিশ্বাস করো।
ওই মিলন আসু না কিলো বাড়িত, রাস্তায় দেখা পাইলাম, ভালোই হয়েছিল।
আবার কেন? এবার যদি ও কিছু বলে তোকে আমি একদম মেরে ফেলবো।
এখানে আয়, কাছে আসন, এত দূরে দূরে থাকিস কে?
ও আপা, আপনি কিডা?
যখন পার্কে যাস তখন তো দরজা আটকা দিস, এখন দূরে যাস কে? হ্যাঁ
আপনি না আমার খালা লন, আপনাকে আমার খালার মতো দেখা যায়, আল্লাহর রস্তে মাফ করে।
ও সিসি ক্যামেরায় সব রেকর্ড করে আছে কিন্তু কা দিলেন।
এই কোথাকার কোথাকার যেন সিসি
এই যে যে বের হইলে পূর্ব পাড়া নতুন একটা পার্ক হইছে।
তোমার সাথে গিয়েছিল?
গেছিল।
টিহা পাস?
দিবির ক টাকা দিবির ক, ভালোভাবে করতে।
আচ্ছা শোন, আমি তোমার টাকা নিয়ে দিচ্ছি।
মনে থাকে না না পার্কে যাওয়ার সময় ঠিকই যায়।
না হয় আমার স্বামী যায় তাই কি বলো?
ভাই একজনকে একটা এটিএম কার্ড দিয়ে দিছে, আপনি
স্বামীর পক্ষ লই কথা করছে।
হ্যাঁ যাও, তুমি যাও ভাইয়া।
ঠিকঠাক মতো আছে তো কার্ডে?
হ্যাঁ আছে, যান।
আচ্ছা আরো 200 রেডি লাইন ভাড়া।
কি শুনলাম? এটাও এটাও এটা তোর কে হয়?
না না, বিশ্বাস করো। ওইটা খালা।
ওটা খালা?
হয়।
তোর নাকসিও কম।
আর শোন, এবার গেলে লগত টেহালি যাস বাইরে বলা নে।
আমি আর কত সহ্য করবো বলেন? ওকে আমি চলে যাবো, আমার ওর মার্কেটের দরকার নেই।
তুমি যাও না, তুমি চলে গেলে আমি থাকবো গেলিয়া।
ওই যে দুইজন এসে বললো আরো দুইজনকে বেছে নিস, সমস্যা কোথায়?
না, ওরা সব মিথ্যে কথা কইছে, ওরা মিথ্যে কথা।
পয়সা থাকলে সবকিছুরই অভাব নেই, থাকিস ওদেরকে না, শুধু আমাকে মার্কেট করে দেওয়ারই তোর পয়সা থাকে।
আচ্ছা শোনো, তোমার মার্কেটেরই কিছু কই ধরো, উগারে যেহেতু কার্ড দিয়ে দিছি, আজকে তোমাকেও কার্ড দিয়ে দিলাম। এলাও তোমার যা মার্কেট করা লাগে করে নি, তাও খুশি থাকো।
ইসলামী ব্যাংক।
এখন খুশি?
অনেক খুশি।
আপাতত কার্ডটা থুয়ে দেই একটা।
না না, আমি ওস্তাদের, আমারও পকেট আছে তোর মনেই নেই।
ভাই টিহা পালি তিন বউ মানিলে।
ওস্তাদের কাছে থাকবো না যদি ওস্তাদ আবার শুনে ফেলবে।
এখন খুশি?
অনেক খুশি। এরকম তুমি আমাকে সব সময় ড্রেস কিনে দিবা, আমি
হাতটা দাও। তুমি আমারই থাকবা, তাই তো?
ইয়েস।
যতই প্যাচ লাগানোর চিন্তা করুক, আসলে তোমার আমার ভিতরে কি কোনো ফাটল ধরানো সম্ভব?
না, তুমি আমাকে ড্রেস কিনে দিলেই এক হয়ে যাবে।
শিওর? তাহলে চলো আমরা চলে যাই এখন মার্কেটে।
অতি অসাধারণ প্রেমের কাহিনী, বাবা সুন্দর।
এটা মারির কাহিনী।
হ্যাঁ, বিয়ের পরেও যেরকম প্রেম করা যায়, এই জুটি না দেখলে বোঝাও যেত না।
বিয়ের পরে যাবো মারামারি করে।
আর আরেকটা বিচার আপনাদের পাশে আপনাদের কাছে থাকলো, সেটা হলো কি, যে যে গান অভিনয় কোন জুটির ভালো লাগলো সেটা জানাবেন কমেন্ট বক্সে। যদি সব মিলে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।